নমস্কার বন্ধুরা, আমি Riddhi agarbatti থেকে উমানাথ ভট্টাচার্য বলছি। আপনারা আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, যে ভিডিওটা আপনাদের খুব হেল্পফুল হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে খুব মন দিয়ে দেখবেন এবং বুঝতে না পারলে আমি মনে হয় বারংবার দেখলে আপনাদের আরও জিনিসটা ভালো হবে। তো যেটা ভালো বুঝবেন করবেন। আজকের ভিডিও একটা মেশিনের যে সেটিং আপনাদেরকে আমি দেখাবো, সেই মেশিনের সেটিংটা যদি আপনারা শিখে রাখতে পারেন তাহলে আমার মনে হয় যারা মেশিন চালাচ্ছে তাদের কাছে এটা বিরাট হেল্পফুল হবে। কেননা মেশিনের এটাই হচ্ছে সব থেকে শেষ কথা এবং সব থেকে গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটা আপনারা খুব মন দিয়ে শিখে রাখুন। চলুন আজকে আমরা সেই সেটিং কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
আগরবাতি মেশিন তো আমরা ব্যবহার করছি অথবা ব্যবহার করব, কিন্তু অনেকেই এই সেটিংটা ঠিকমতো জানে না বা করতে পারে না, তার জন্য মেশিন ঠিকমতো অপারেট করতে পারে না। আর তার ফলেই সে বিরক্ত হয়ে গিয়ে ভাবে যে মেশিনের অন্যান্য কিছু বোধহয় খারাপ আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই সেটিংটাই ঠিকমতো করতে পারে না। যাই হোক, সেটিংটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই হোল্ডারের মধ্যে বা হাবের মধ্যে আমরা এই ডাইসটা দিয়ে দিলাম, অর্থাৎ ডাইসটা যেদিকে থাকবে সেটা হচ্ছে ছোট প্যাঁচের দিকটা, এবং ছোট নাট যেটা, সেই ছোট নাটটা ছোটোর দিকে দেবো এবং বড়টা বড়োর দিকে দেবো। বড়টা হচ্ছে রকেটের দিক আর ছোটোটা হচ্ছে ডাইসের দিক। এখন ডাইসের দিকে আমরা নাটটা এঁটে দিলাম, ডাইসটা ভরে নিয়ে ডাইসটা ভরে নিয়ে আমরা নাটটা দেখুন আমরা দেখাচ্ছি যে ডাইসটের এই যে রকেটের যে নাটটা সেটা নিচের দিকে থাকবে, নিচের দিকে বড়টা থাকবে এবং বড়োর সাথে বড় নাটটা থাকবে। এখন ছোট প্যাচের দিকে ছোট নাটটা থাকছে, ছোট নাটটা আমরা ডাইসটা ঢুকিয়ে ছোট নাটটা দিয়ে এঁটে দিলাম এবং এই ছোট নাটের দিকটা ফুল টাইট থাকবে, একদম পুরোপুরি টাইট করে দেবো। দেখুন, এটাকে পুরোপুরি আমরা টাইট করে দিচ্ছি, কেননা এটাকে আর নাড়াচাড়ার খুব প্রয়োজন হবে না, যখন মুখে কিছু আটকাবে তখনই একমাত্র খোলা হবে। সেক্ষেত্রে ডাইসের দিকটা আমরা এই রকেটের দিকটা আমরা আর খুলবো না, শুধুমাত্র ডাইসের দিকে খুলে মুখটা পরিষ্কার করে নেবো যদি কোনো মশলা আটকায়। আমরা বড়োর দিক, বড় প্যাঁচের দিকে আমরা কি করছি, রকেটটাকে লাগাচ্ছি। রকেটটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এবার বড় প্যাঁচের দিকে কিন্তু আমরা বড় নাটটা লাগাবো। এটা খুব মাথায় রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে বড়োর দিকে ডাইস দিয়ে দেয়, আবার ছোটোর দিকে রকেট লাগাতে যায়, যার ফলে সেটিংটা করতে পারে না। যাই হোক, এখন বড়োর দিকে আমরা বড় নাটটা লাগিয়ে দিলাম এবং রকেটটা ভেতরে ভরে দিয়ে নাটটা লাগিয়ে দিয়েছি। এখন দেখুন, আমরা এটা যখন টাইট দিয়ে দিয়েছি, হাফ টাইট দিয়েছি, দেওয়ার পরে তিন প্যাঁচ আমরা ফার্স্টে তিন থেকে সাড়ে তিন প্যাঁচ আমরা ফার্স্ট টাইম খুলে দেবো। খুলে দেওয়ার পর কি হবে, আমরা এবার মেশিনটাকে অন করব। মেশিনটাকে অন করে আমরা যখন সেন্সারে হাত দেবো তখন এখান দিয়ে পুরো মশলাটা পিস্টন দিয়ে ঠেলে এসে এই মুখ দিয়ে বেরোনোর কথা, বেরিয়েছে, খুব সামান্য বেরিয়েছে। দেখুন এই সামান্য যে মশলা বেরিয়েছে এটা পরিষ্কার নয়, তার ফলে কি হচ্ছে আমার গোল করে ঠিক যেরকমভাবে পড়ার দরকার, দেখুন কাটা কাটা বেরিয়েছে। এই কাটা কাটা মশলা দিয়ে আমাদের হবে না, আমাদের তার জন্য কি করতে হবে, ওই বড়োর দিকে অর্থাৎ রকেটের দিকে যে নাটটা, বড় নাটটা, বড় নাটটা আবার আমি কি করব, একটু লুজ করে দেবো। লুজ করে দিয়ে আমরা আবার মশলা বার করে দেখলাম যে না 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 এখনও গোল রাউন্ড শেপে মশলাটা বেরিয়ে আসছে না, রাউন্ড শেপে বেরিয়ে আসছে না। আরও একটু লুজ করে দিয়ে আমরা আবার দেখলাম, আবার সেন্সারে হাত দিয়ে মশলা বার করলাম, করে এখন দেখব যে এই মশলাটা রাউন্ড শেপে বেরিয়েছে ঠিক, কিন্তু এর ভেতরে ফাঁকা আছে নাকি, ফাঁপা আছে নাকি। যদি ফাঁপা থাকে তাহলে আরও একটু লুজ করব, যদি ফাঁপা না থাকে, এখন ফাঁপা নেই, তার জন্য কি হবে, একটা কাঠি দিয়ে আমরা কি করব, সামনের দিকে একটু মশলার সামনের দিকটায় ঠেলে দেবো, অর্থাৎ রকেটের দিক থেকে কাঠিটা ঢুকিয়ে ডাইসের দিক দিয়ে বার করবার চেষ্টা করব। এবং বার করতে গিয়ে দেখব কি না কাঠির ডগায় ঠিক কতটুকু মশলা লেগে আছে সেই মতো আমরা জানবো। এখন মশলা যেটা লেগে আছে, লেগে আছে দেখলাম সেটা একদম পারফেক্ট। তো সেই কারণে আমরা বলতে পারি যে এখন আমি কাঠি দিলে মশলা পুরো ধূপকাঠি হয়ে বেরিয়ে আসবে, একদম পরিষ্কারভাবে বেরিয়ে আসবে। আর সেটা তাই হলো, আমরা একটা কাঠি দিয়ে দিলাম এবং দেখছি যে হ্যাঁ সত্যি পুরো একটা ধূপকাঠি হয়ে বেরিয়ে এসেছে। হ্যাঁ, এবং আমরা কি করব, একে একে এবার কি করব, একে একে আমরা একটা একটা করে কাঠি এর ভেতর দিয়ে একটা একটা বার করবার চেষ্টা করব। কেননা অনেকে কি করে, এটা সেটিংটা করার পরেই একবারে অটোফিডার চালিয়ে দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে ঠিকমতো মেশিনটা কাজ করতে পারে না প্রথমের দিকে। তো আমরা যখন শুরু করছি তখন আমরা কি করব, বেশ কয়েকটা কাঠি সিঙ্গেল সিঙ্গেল আমরা হাতে এটাকে দেওয়ার চেষ্টা করব। তাতে করে কি হবে, অন্তত পক্ষে পাঁচ ছটা কাঠি যদি আমরা আগে দিয়ে নিই তাহলে অটোফিডারটা চালালে সেক্ষেত্রে কোনো সমস্যা আর আসবে না, অটোফিডার ঠিকঠাকই চলবে। তো আমাদের হাতে কিছু কাঠি ছিল, সেই কাঠিগুলো আমরা একে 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 এর ভেতর দিচ্ছি এবং প্রত্যেকটা কাঠি দেখছি ঠিকঠাকভাবে বেরিয়ে আসছে। যদি দেখা যায় যে কোনো সমস্যা হয় তাহলে আমাকে কি করতে হবে, যে ওই রকেটের সাইডে হয় বাড়ানো বা কমানো করে ওটাকে সেটিং করে নিতে হবে। যাক, এখন মধ্যে আমাদের সবকটা কাঠি ঠিকঠাক মতো বেরিয়েছে, কোনো সমস্যা নেই। এর মধ্যে একটু লক্ষ্য রাখবেন, যদি প্রেশারটা বেশি থাকে তাহলে প্রেশারটা একটু কমিয়ে ঠিকঠাক মতো অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন আমরা কি করলাম, অটোফিডার অনেকগুলো কাঠি বার করেছি, তো অটোফিডারটা আমরা এখন চালিয়ে নিচ্ছি। অটোফিডারটা চালিয়েছি, তাতে করে দেখছি হ্যাঁ একটা একটা করে খুব সুন্দরভাবে কাঠিগুলো বেরিয়ে আসছে।
তাহলে আমরা জানলাম যে আমাদের পারফেক্ট সেটিংটা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে চলতে চলতে এই যে বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল মানে আমার যদি সব ঠিকঠাক থাকে এবং মেশিন যদি ঠিকঠাক মতো কাঠিগুলোকে বার করে তারপরে যদি বন্ধ হয়, জানতে হবে যে অন্য কোনো সমস্যা আছে। অন্য কোনো সমস্যা দেখুন এখন এই কাঠির ভেতরে একটা ছোট্ট কাঠির টুকরো ঢুকে গেছে, তার কারণের জন্য কিন্তু মেশিনটা বন্ধ হলো। এবং মেশিনটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনাকে ওই যে লাল ওপরের সুইচটা দেখালাম, ওই লাল সুইচটা আপনাকে আবার একটু দাবিয়ে দিতে হবে। কেন মেশিন যখনই একটা ছোট টুকরো আসবে তখনই মেশিন বন্ধ হয়ে যেতে পারে, আর বন্ধ হয়ে গেলে তখন ওই লাল যে সুইচটা দেখলেন ওপরে রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, ওই সুইচটাকে একটুখানি প্রেস করে নিলে আবার মেশিনটা চালু হয়ে যাবে। যাই হোক বন্ধু, খুব গুরুত্ব দিয়ে শুনে নিন। সেটিং করবার সময় যদি আপনার সেটিং করতে গিয়ে যদি কাঠির ডগায় এতটুকু মশলা আপনার থেকে আপনি সেটিং করতে পারেন, এই যে মশলা এই পর্যন্ত থাকলে আপনি জানবেন হান্ড্রেড পারসেন্ট আপনার মেশিন সেটিং হয়ে গেছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যদি আপনারা আপনার আমার সঙ্গে থাকেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো কিছু ভিডিও উপহার দিতে। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন সকলের কাছে। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন।